আমাদের নেতাদের বিরুদ্ধে লেখালেখি পোস্ট করলে কি ছাড় সুযোগ আছে? করছে, একটা শেয়ার দিছে। এর কারণে আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতি বক্সি নির্যাতন নির্যাতন নেয়। তাহলে আমাদের দলের নেতাদের বিরুদ্ধে যদি পোস্ট করে আমাকে ছাড় দিব? আচ্ছা, ছাড় দেওয়ার সুযোগ। চরমনাই কোনো এনসিপি, কোনো জামাত ইসলাম, এমনকি বিএনপির কোনো লোক যদি কোথাও কোনো লেখালেখি করে, যে যেখানে দাঁড়িয়ে যাই বাবা, তার বাইরে তার করবেন, না হলে বাবার করবেন, বাবা না হলে ছেলে করবেন।
বিএনপি নেতার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট, হেনস্থার হুমকি এক নেতার, জনমনে উদ্বেগ। বিএনপি নেতার বিরুদ্ধে ফেসবুকে সমালোচনামূলক পোস্ট করায় হেনস্থার হুমকি পেয়েছেন এক সাধারণ ফেসবুক ব্যবহারকারী। অভিযোগ উঠেছে, এই হুমকি দিয়েছেন স্বয়ং একজন বিএনপি নেতা। ঘটনাটি ঘটেছে সম্প্রতি। জানা যায়, ওই ফেসবুক ব্যবহারকারী স্থানীয় এক বিএনপি নেতার দুর্নীতির অভিযোগ ও সমালোচনা করে একটি পোস্ট দেন। কিছুক্ষণ পরে তার ইনবক্সে আসে সরাসরি হুমকি। সেখানে বলা হয়, তুই বেশি বাড়াবাড়ি করতেছিস, সামনে আসলে দেখে নেব। এছাড়াও ভিডিও একটি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বিএনপির এক নেতা বলতেছেন, জামাত, চরমোনাই, এনসিপি কিংবা বিএনপির কেউ যদি বিএনপি নেতার বিরুদ্ধে কোনো কিছু লিখে ফেসবুকে ছাড়ে বা সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, তাহলে তাকে দেখে নেব। শুধু তাই নয়, তিনি আওয়ামী লীগ আমলের কথা তুলে ধরে বলেন, আওয়ামী লীগের তৎকালীন সময় আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে কেউ কিছু বললে আওয়ামী লীগ তার জবাব দিত কঠিনভাবে, তাহলে আমরা কেন পারবো না, আমরাও সেটার জবাব কঠিনভাবে দেব। তাকে যদি না পাওয়া হয় তাহলে তার বাপকে কিংবা তার সন্তানকে সেটার জবাব দিতে হবে। এ বিষয়ে বিএনপির কেন্দ্রীয় এক নেতার সাথে কথা বলার জন্য যোগাযোগ করলে তিনি বলেন, এ ধরনের ঘটনা আমাদের নীতির পরিপন্থী। কেউ যদি হুমকি দিয়ে থাকে আমরা তদন্ত করে দেখব এবং তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। স্থানীয় জনগণের মধ্যে সৃষ্টি হয়েছে চরম অসন্তোষ। একজন বলেন, নেতারা যদি প্রশ্ন শুনতে না পারেন বা সমালোচনা সহ্য করতে না পারেন, তাহলে সাধারণ মানুষ কিভাবে মতামত প্রকাশ করবে? বিশেষজ্ঞরা বলছেন, রাজনীতিতে মতের ভিন্নতা থাকবে, কিন্তু ভিন্ন মতের কারণে হুমকি বা হেনস্থা গণতন্ত্রের জন্য বড় হুমকি। অবিলম্বে ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের দাবি তুলেছেন সামাজিক সংগঠন ও সাধারণ মানুষ। এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন।